আজ আমরা কিচনলালের দীক্ষার কাহিনী শুনব। কিচনলাল ছিলেন ব্রাহ্মণ বংশোদ্ভব। মাতা ও স্ত্রী ব্যতীত সংসারে তাহার আর কেহই ছিল না। ঠাকুর তখন উত্তরপাড়ায় এক পুরাতন শিব মন্দিরে থাকিতেন। প্রত্যহ কিচনলাল ওই মন্দিরে গিয়া ঠাকুরের নিকট গীতার ব্যাখ্যা শুনিতেন ও নানা রকম উপদেশ গ্রহণ করিতেন। একদিন কিচনলাল দীক্ষার জন্য শ্রী শ্রী ঠাকুরের নিকট প্রার্থনা জানাইলেন। ঠাকুর কিচনকে তাহার বিধবা মাতা ও পত্নীর অনুমতি গ্রহণ করিতে বলিলেন। গৃহে ফিরিয়া তিনি মাতা ও পত্নীর নিকট দীক্ষা গ্রহণের অনুমতি চাহিলেন। মাতা ও পত্নী কেহই অনুমতি দিতে স্বীকৃত হইলেন না। অনুমতির জন্য অনেক অনুনয় ও কান্নাকাটি করিলেন। মাতা কিছুতেই টলিলেন না। কিচনলাল দুঃখিত ও চিন্তিত হইয়া একটি ঘরের মধ্যে দরজা বন্ধ করিয়া রহিলেন। সমস্ত দিনের মধ্যে দরজা খুলিলেন না। পত্নী ও মাতা বদ্ধ দরজার সম্মুখে বসিয়া অনেক কান্নাকাটি করিলেন। বার বার কিচনকে ডাকিলেন। কিচন তাহাদের কান্নাকাটি ও অনুনয় বিনয়ে কর্ণপাত না করিয়া এইভাবে 2 দিন বদ্ধ ঘরে কাটাইলেন। কিচনলালের পত্নী তাহার বিধবা শাশুড়িকে বলিলেন, মা, আপনি অনুমতি দিন, নতুবা এইভাবে তিনি এই ঘরেই প্রাণ ত্যাগ করিবেন। গৃহত্যাগী হইলেও তিনি বাঁচিয়া থাকিবেন, হয়তো কোনোদিন দেখাও হইতে পারে। অন্য কোনো উপায় নাই দেখিয়া বিধবা মাতা দীক্ষার অনুমতি দিতে রাজি হইলেন এবং সেই শিব মন্দিরে গিয়া ঠাকুরকে গৃহে লইয়া আসিলেন। মাতা বদ্ধ দরজার নিকট দাঁড়াইয়া বলিলেন, কিচন, দরজা খোলো, তোমার ঠাকুর আসিয়াছেন। কিচনলাল প্রথমে বিশ্বাস করিলেন না, বলিলেন, তোমরা নিশ্চয়ই আমাকে প্রতারণা করিতেছ।
গুরুদেব আসিয়া থাকিলে তিনি নিজেই আমাকে ডাকিবেন। তখন ঠাকুর বদ্ধ দরজার নিকট গিয়া কিচনলালকে ডাকিলেন। কিচনলাল দরজা খুলিলেন এবং ঠাকুর সেই ঘরে প্রবেশ করিলে দরজা বন্ধ হইয়া গেল। প্রায় 1 ঘণ্টা অতিবাহিত হইবার পর দরজা উন্মুক্ত হইল। প্রথমে ঠাকুর বাহির হইলেন। পর মুহূর্তে কিচনলাল ঘরের ভিতর হইতে উঠানে লাফাইয়া পড়িলেন এবং দৌড়াইয়া অদৃশ্য হইয়া গেলেন। স্নেহময়ী জননী ও সুন্দরী যুবতী পত্নীর দিকে একবারও ফিরিয়া তাকাইলেন না। কোনো বন্ধনই তাহাকে এই মায়াময় সংসারে আবদ্ধ রাখিতে পারিল না। ইহার পর তাহাকে আর কখনো দেখা যায় নাই। জয় রাম, জয় গোবিন্দ।